দুর্নীতি নির্মূল ও মানুষের নিরাপত্তা নিশ্চিত না করা হলে কোনো পরিকল্পনা কাজে দেবে না, তাই ক্ষমতায় গেলে দুর্নীতির টুটি চেপে ধরা হবে, বলেছেন বিএনপি চেয়ারম্যান Tarique রহমান।
অতীতে প্রমাণ করেছে একমাত্র বিএনপির পক্ষেই সম্ভব সেই বিষয়টিকে নিয়ন্ত্রণ করা, এবং সেটি হলো দুর্নীতি। যে কোনো মূল্যে আগামী বিএনপি সরকার দুর্নীতির টুটি চেপে ধরবে। এই দুটি হচ্ছে আমাদের কমিটমেন্ট এই দেশের মানুষের কাছে।
রোববার দুপুরে চট্টগ্রামের পোলোগ্রাউন্ড মাঠে এক নির্বাচনী সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি আরও বলেন, আইন সবার জন্য সমান, অপরাধীর পরিচয় কোনো দল দিয়ে নয়, অপরাধীর পরিচয় সে আইনের দৃষ্টিতে অপরাধী এবং অপরাধী যেই হোক তার বিরুদ্ধে দেশের আইন অনুযায়ী ব্যবস্থা নেওয়া হবে। কাজেই দুর্নীতি যেই করুক, দুর্নীতি যারাই করুক, তাদের বিরুদ্ধে দেশের আইন একইভাবে প্রযোজ্য হবে। তিনি আরও বলেন, বিগত বিএনপি সরকার আইন শৃঙ্খলা ও দুর্নীতি নিয়ন্ত্রণে সফলভাবে কাজ করেছে এবং ভবিষ্যতেও একইভাবে কঠোর ব্যবস্থা গ্রহণ করবে। Tarique রহমান চট্টগ্রামের সমতল, পাহাড়ি ও সকল ধর্মের মানুষকে নিয়ে প্রত্যাশিত বাংলাদেশ গড়ে তোলার আকাঙ্ক্ষার কথা বলেন।
এই সেই চট্টগ্রাম, যেই চট্টগ্রামে সমতল এবং পাহাড়ের মানুষ একসাথে বসবাস করেন। আমরা চাই সমতল এবং পাহাড়ের মানুষ, আন্দোলনের সময় আমরা দেখিনি কে সমতলের মানুষ কে পাহাড়ের সময়, ৭১ সালে যুদ্ধের সময় আমরা দেখিনি কে সমতলের মানুষ কে পাহাড়ের মানুষ। আমরা চাই সকলকে নিয়ে আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তোলার জন্য।
দেশে যেসব পরিবর্তন আনার কথা বলা হচ্ছে সেগুলো বাস্তবায়ন করতে আগামী ১২ই ফেব্রুয়ারি ভোট দিয়ে বিএনপি প্রার্থীদের জয়ী করার উদাত্ত আহ্বান জানান তিনি। বিএনপি ক্ষমতায় যাওয়ার সুযোগ পেলে চট্টগ্রামে বাণিজ্যিক রাজধানী হিসেবে নানামুখী উন্নয়ন করার কথা তুলে ধরেন তিনি। Tarique রহমান বিএনপিকে নিয়ে একটি ষড়যন্ত্র চলছে মন্তব্য করে এ নিয়ে সবাইকে সতর্ক থাকারও পরামর্শ দেন। Manaswita Bulbuli, Dinkal digital.